হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে বৃহস্পতিবারে রান্না হচ্ছে যে টমেটো দিয়ে মটর ডাল করেছি। এখন গরম পড়েছে, একটু এই ধরনের ডাল সবজি খেতে হবে। তো আজকে নিরামিষ জন্য টমেটো দিয়ে ডাল করেছি। আমি রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, তোমরা দেখে নিও কেমন করে করেছি। এখন আমি রান্না করব। এখানে নিয়েছি সজনে, কচি কচি বেগুন। দেখো কি সুন্দর বেগুনগুলো, কচি বেগুন নিয়েছি। আর আলু নিয়েছি লম্বা লম্বা করে এইভাবে করে কেটে নিয়েছি। আর টমেটো নিয়েছি। এটা দিয়ে একটা সবজি বানাবো, একটু রাঁধুনি দিয়ে, রাঁধুনি বাটা দিয়ে। আজকে নিরামিষ আমাদের, আজকে বৃহস্পতিবার, তো এই সবজিটা বানিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো। এই কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এই তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা একদম নর্মাল, মানে কোনো লবণ হলুদ মাখিনি। একদম বেগুনটাকে ভালোভাবে ভেজে নেব। বেগুনটাকে ভেজে নিয়েছি একদম লাল করে। দেখো, লবণ হলুদ কিছু দিইনি, শুধু বেগুনটাকে ভেজে নিয়েছি। এটাকে এখন উঠিয়ে নেব। এখন আলুটাকে ভেজে নেব। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে নিয়েছি দু টুকরো আদা আর একটু রাঁধুনি নিয়েছি, বা রাঁধুনি বা চন্দনী তোমরা যেটাই বলো, এটাকে বেটে নিতে হবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই সজনাগুলো দিয়ে দেবো। সজনাগুলোকে একটু ভেজে নেব। এই সজনা আর আলুটা ভাজা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে। এখন এই সরষের তেলে রান্নাটা করব। তেল দিয়ে দিয়েছি, এখন দেবো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে আর একটা তেজপাতা দিয়ে এখানে টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেবো। এই টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে কষিয়ে নেব। টমেটোগুলো খুব একটা মানে গলা গলা হবে না, গোটা গোটাই থাকবে, যেরকম থাকবে আর কি। খুব গলাটা ভালো লাগবে না খেতে। তো এইভাবে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো এর মধ্যে এটা রাঁধুনিটা বেটে রেখেছিলাম, আদা আর রাঁধুনি, সেই রাঁধুনি বাটাটা এটা দিয়ে দিলাম। একদম সুন্দর করে বেটে নিতে হবে। দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম করে সজনার তরকারি খেতে ভীষণ ভালো লাগে, মানে আলু বেগুন দিয়ে। তো আজকে আমি যেহেতু নিরামিষ রান্না করলাম, এর মধ্যে বড়ি টড়ি কিছু দিতে হয় না, আমি বড়ি টড়ি না দিয়েই করি, খুব ভালো লাগে খেতে। এইভাবে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটাকে। এই রাঁধুনির যে একটা গন্ধ আছে, এইটার সঙ্গে সজনাটার খুব সুন্দর একটা গন্ধ, মানে ইয়ে টেস্ট হয়। তো এই ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ দিয়ে ধরে। তো কষাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এই সজনার আলুটা দিয়ে দেবো, এটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এই মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে ভালো করে, একটু উলট পালট করে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে, একটু জল দিয়ে দিলাম।
রান্নার হচ্ছে মশলাটা, তরকারিটা যত কষানো যাবে তত রান্নার স্বাদটা বেশি হবে। তো এরকম করে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে গন্ধ না থাকে, মশলার গন্ধ বা কোনো কাঁচা গন্ধ যেন না থাকে। তো আমি একটু আরেকটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষা হয়ে গেছে, কত সুন্দর কালার এসে দেখো। এখন আমি এই বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এই বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো, হালকা করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। যে কোনো সবজির মধ্যে মশলা না ঢুকলে খেতে ভালো লাগে না। এই একটুখানি কষিয়ে নিলে মশলাটা বেগুনের মধ্যে ঢুকবে, খেতেও ভালো লাগবে। একদিন বড়ি দিয়ে আমি এভাবে তরকারি করে করব, আরও কিছু সবজি এর সঙ্গে অ্যাড করব, খুব ভালো লাগে বড়ি দিয়ে। তার সঙ্গে কিছু আরও সবজি অ্যাড করে সজনা দিয়ে সুন্দর একটা সবজি আমি বানাই, সেটা আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। সজনা দিয়ে অনেক রকম সবজি বানানো যায়। শুক্তো করিনি, একদিন শুক্তো করতে হবে। শুক্তো আমরা এমনি শুক্তো, নর্মাল শুক্তো খেয়েছি, তো শেয়ার করা হয়নি। এখন তো গরমের দিনে এইসব রান্নাগুলো খেতে ভালো লাগে। তো এখন আমি এটা কষানো হয়ে গেছে, আমি এখানে জল ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা ফুটিয়ে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। আমি সবসময় ফোটানো জলে রান্না করি। যতটা সবজিটা সেদ্ধ হতে যে জলটা লাগবে সেটাই দিতে হবে, খুব একটা ঝোল হবে না। এটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এর মধ্যে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিতে হবে। আমি সবটা জল দিয়ে দিলাম, একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই যে রাঁধুনির যে একটা ফ্লেভার, এটা সুন্দর লাগে খেতে। আর দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। টমেটোগুলো যদিও গলে গেছে, আমি মানে গলাতে চাইনি, কিন্তু গলে গলে গেল। যাই হোক, এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটে গেছে, এখন সব সেদ্ধ হয়ে গেছে। দেখো সজনা টজনা বেগুন তো সেদ্ধ হয়ে গেছে, সজনা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি একটু মিষ্টি দিয়ে দেবো স্বাদ মতো। যে কোনো নিরামিষ সবজিতে একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। তো এটাকে একদম জলটা একটু শুকিয়ে দেবো, একদম গামাখা হবে, সব কিছু সেদ্ধ ভালো হবে, তখন নামিয়ে দেবো। তো আমার এই হয়ে গেল সজনা আলু আর বেগুন দিয়ে টমেটো রাঁধুনি বাটা দিয়ে তরকারি।
এইভাবে নিরামিষ দিনে একটু রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগে। আমি এখন সবজিটা নামিয়ে দেবো। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমি যেগুলো রেসিপি করবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন সবজিটা নামিয়ে দেবো।